কম দামে গাড়ি দেখাচ্ছি, যেটা ছোট ফ্যামিলির জন্য এবং যাদের বাসায় রাস্তাটা একটু ছোট, পার্কিং ছোট, এই ফ্যামিলির জন্য এই ছোট্ট একটা গাড়ি। টয়োটা রম ভাই, এটা টয়োটা রম তো ঢাকায় অভাব নাই, কিন্তু আমি আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে অনুরোধ করব আমার এই গাড়িটা একটু দেখে যাওয়ার জন্য। এটা সেই কালের স্টারলাইটের মধ্যে সবচেয়ে সেরা গাড়ি, স্টারলাইট ক্যারেট।
নুর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হইল new brothers auto, holding number 7175। এটা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, আর বিল্ডিংয়ের নাম হলো সাফিয়া প্লাজা। ফার্মগেট ফুটওভারের পাশেই একটা ডাচ বাংলা ব্যাংক আছে এবং অ্যাপেক্সের একটা জুতার কোম্পানি দোকান আছে। এটার বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা,
আচ্ছা, আর আপনাদের শোরুমের নাম হচ্ছে new brothers auto.
new brothers Auto.
ভাই সবসময় তো দামি দামি গাড়ি দেখান, আজকে কিছু কম দামি গাড়ি দেখান।
আজকে ভাই না ঠিক আছে, কম দামে গাড়ি দেখাচ্ছি, যেটা ছোট ফ্যামিলির জন্য এবং যাদের বাসায় রাস্তাটা একটু ছোট, পার্কিং ছোট, এই ফ্যামিলির জন্য এই ছোট্ট একটা গাড়ি পাসু।
আচ্ছা ওকে,
আজকে তিনটা গাড়ি ছোট দেখাবো ভাই, Toyota Raum, Toyota Starlet Carat আর টয়োটা পাসু।
আচ্ছা, তিনটাই ছোট গাড়ি। জি, আচ্ছা, পাঁচশো দিয়ে শুরু করেন।
জি, এটা মডেল 2009, রেজিস্ট্রেশন 2015।
আচ্ছা ভাই, প্রাইসটা সবার চেয়ে আজকে একটু কমে দিবেন, মানে সবার থেকে।
ইনশাল্লাহ, জানি না আপনার অন্য তো শোরুমে এটার দাম কত চায়, কিন্তু আমি কমায় দেবো।
আচ্ছা
এটা 1000 সিসির গাড়ি,
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 11, সিলভার কালার, টয়োটা পাসো, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
11, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল
2009-এর মডেল এবং 15 সালের রেজিস্ট্রেশন।
গাড়িগুলো দেখতেও কিউট।
দেখতেও কিউট এবং ছোট ফ্যামিলির জন্য এটা হচ্ছে বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরের আবার এত ছোট হলে গেলাম লেগ স্পেস একদম খারাপ না, হিউজ না, অন্য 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 খারাপ না। দেখেন এই করে জিনিস ছোট হলে কি, কিন্তু এই জিনিসগুলো এই ভালো আছে, ভিতরে স্পেস আছে।
খারাপ না, ভালোই আছে ভাই। টয়োটা একুয়া বিটস, ভিতরে স্পেস আছে, এনাফ লেগ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
হ্যাঁ
এবং এই হচ্ছে ব্যাক পার্ট, মানে বাজেট কমে সারা গাড়ি, বাজেট কমে সারা গাড়ি।
হ্যাঁ, সেরা গাড়ি। আর এগুলি চলতেছে এখনো মার্কেট, এগুলি ফল করে নাই।
আচ্ছা
হয়তো 500 সিটি যেটা 7 সিটার, হয়তো ওইটা অনেক সময় যে রিপুটেশন অনেক খারাপ আসে, কিন্তু এই ওল্ড শেপের এই গাড়িটার মার্কেট আছে, এই গাড়িটা ভালোই চলে এবং কাস্টমারের থেকে কোনো ব্যাড রিপুটেশন আসে নাই।
জি, আচ্ছা, একদম made by Japan, Toyota Passo, enough leg space পাবেন আপনার এই গাড়িতে, সিলভার কালার এবং সিসি যেহেতু 1000, আপনার এসির পারফরমেন্সটা কিরকম দিবে?
হ্যাঁ হ্যাঁ, এসি পারফরমেন্স শুনেন, জাপান গাড়ি বানায় ভাই, চেসিসের কলম একটা ওয়েট আছে, চেসিসের ওয়েট অনুযায়ী কলম সিসিটা সে ফিটিং করে, কারণ কি গাড়ি অনুযায়ী সিসি দেয়।
জি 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 অবশ্যই,
সেখানে কেউ যদি ভাবে যে 1000 সিসি গাড়ি আমি এসি চালাবো কেমন, এটা ভুল ধারণা, কারণ তার চেসিসের ওয়েট কম।
জি অবশ্যই।
গাড়ির দেখলে ইউলো বুক চেক করলে পাবে যে গাড়িটার ওয়েট কত, গাড়িটার ওয়েট কম, এর জন্য এই গাড়ির যে সিসি আছে ইনশাল্লাহ সে এসিতে কভার করে যেতে পারবে।
ওকে,
যার যতটুকু তার ততটুকু সীমাবদ্ধতা দিয়ে জাপান বানাইছে, বুঝে শুনেই বানাইছে।
জাপান তো ভাই বুঝে শুনেই। ভাই প্রাইসটা কত যাচ্ছে?
এটার প্রাইস হলো 7,95,000 টাকা, 95,000 টাকা আস্কিং প্রাইস।
7,95,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কিছুটা কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে সুযোগ ইনশাল্লাহ কথা দামাদামি করতে পারবে, বসে আলাপ করতে পারবে।
ওকে, আমরা নেক্সট রম দেখবো ভাই।
জি
টয়োটা রম, যারা মানে গাড়ি কিনবেন, স্পেস চাচ্ছেন, অনেক ভিতরে স্পেস, তাদের জন্য এই গাড়ি।
জি, টয়োটা রম ভাই, এটা টয়োটা রম তো ঢাকায় অভাব নাই, কিন্তু আমি আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে অনুরোধ করব আমার এই গাড়িটা একটু দেখে যাওয়ার জন্য, একটু এক্সট্রা ভাবে দেখার জন্য, কারণ কি এটার যে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সবগুলি একটু দেখেই গাড়িটা দেখবে যে 2005-এর ইয়ার ম্যানুফ্যাকচার ইয়ার হইলো 2011-এর হইলো রেজিস্ট্রেশন, কিন্তু হ্যাঁ কালারটা হইলো বেনসন, এটা মেটালিক।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর। ও
দেখেন আপনি নিজেই দেখতেছেন গাড়িটার যে
ভাই, ভিতরে ইন্টেরিয়র তো জাস্ট ওয়াসাম,
ইন্টেরিয়রটা এত ফ্রেশ, মানে আনবিলিভেবল যে হ্যাঁ গাড়িটা ইনশাল্লাহ যে রম কেউ পছন্দ করে এক নজরে পছন্দ করবে।
দেখলেই পছন্দ হবে। জি, এবং ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার।
আর স্পেসের কথা বলছিলাম, এই স্পেস, লেগেজ স্পেস হিউজ,
হ্যাঁ, এটাও ফোল্ড হয়ে যাবে ওদিকে, মানে যে কোনো আপনি যে কোনো সময় লাইট ডাউন হইতে পারবেন।
মানে পিছনে বসে লাঞ্চ ডিনার সব কিছু করা যাবে।
হ্যাঁ, এবং লাইট ডাউন হইতে পারবেন। দেখা গেল আপনি বাড়িতে গেছেন, গাছের তলে এনভায়রনমেন্ট ভালো পাইছেন, এটাকে ফোল্ডিং করে টোটাল আপনি লাইটে শুয়ে পড়তে পারবেন।
জি জি জি, আচ্ছা, সে সুযোগ সুবিধা শুধুমাত্র এই গাড়িতে আছে,
এইটাই আছে। কিন্তু এটা একটা গাড়ি আছে যে বাম পাশে খুঁটিবিহীন গাড়ি।
পিলারবিহীন গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, খুঁটিবিহীন গাড়ি একটাই আছে,
আচ্ছা, এটা একমাত্র রম গাড়িতে আছে।
রম গাড়িতে আছে। আর ছিল আগে ছিল ইডিতে ছিল না, দুইটা ই ছিল না, তো ওইটা একটা হাউস করতো।
Okay, one door power Toyota Raum, এবং এটা হচ্ছে 2005-এর মডেল ভাই,
জি রম, জি, পাঁচের মডেল, 11তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, এবং ভিতরে পাবেন আপনারা হিউজ স্পেস, স্পেসের কোনো কমতি নাই ভাই, এত স্পেস, এবং সিএনজি করা, ভিতরে বিস্কিট, সবার পছন্দের বিস্কিট।
হ্যাঁ, সিএনজি করা। আপনি দেখেন যে কাঠ কালার যে উডেনগুলি, মানে মানে অসাধারণ ফ্রেশ গাড়িটা, অসাধারণ ফ্রেশ।
জি, এটা হচ্ছে বাজাজ কমার্শিয়াল গাড়ি।
হ্যাঁ, বাজেট কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় আরেকটা রম তো আমি বিক্রি করলাম যে লাস্ট মান্থে, কিন্তু ওই গাড়ির থেকে এটা হাজার গুণে ভালো।
জি আচ্ছা
এটা ফ্রেশনেসটা খুব, গাড়ি হলো ব্যবহারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500।
1500।
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হলো চাচ্ছিল 12,50,000 টাকা।
12,50,000 টাকা।
জি, আস্কিং প্রাইস, কিছু একটা কমবে।
এটা আস্কিং প্রাইস। ওকে, আমরা নেক্সট বাইকের দামে গাড়ি দেখবো, প্রায় বাইকের দামে নাকি ভাই?
জি না, বাইকের দামে হ্যাঁ কাছাকাছি।
না ভুল বললাম ভাই?
এটা সেই কালের স্টারলাইটের মধ্যে সবচেয়ে সেরা গাড়ি, স্টারলাইট ক্যারেট, সেই কালের সেরা গাড়ি।
এটা সেই কালের সেরা গাড়ি,
এটা অক্ষয় গাড়ি, এটা চলছে তো চলবেই। যাদের ছোট ফ্যামিলি, মানে বাজেটও কম, আমি বলবো তারা যেন এই গাড়িটা নেয়।
চলছে চলবেই। জি আচ্ছা, মডেল ভাই
এটার মডেল হলো 1999 এবং রেজিস্ট্রেশন 2004, EFI engine, EFI engine, all power, all
EFI engine. আচ্ছা, অল পাওয়ার। এবার আসেন সার্ভিসে, সার্ভিসটা কিরকম দিবে?
সার্ভিস খুব ভালো ভাই, খুব ভালো।
সার্ভিস ভালো দিবে। আচ্ছা
এই গাড়ি কোনো জায়গায় যদি বৈশাও যায়, যে কোনো লোক ওই গ্রামের একটা মিস্ত্রি ডেকে আনলো, ও এটাকে কাজ করে করে দিতে পারবে, ওই সহজ।
জি জি, মানে কাজকর্ম একদম সহজ, একদম সহজ। আর এই হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর স্পয়লার পাচ্ছেন, serial 17, Toyota Starlet
Starlet carat
carat, মানে এটা হচ্ছে ক্যারেটের স্টারলেটের মধ্যে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ,
ইএফআই ইঞ্জিন পাচ্ছেন গাড়ির সাথে। সিসি বাই
এটা সিসি 1331।
1331 সিসি, সিরিয়াল গ, ঢাকা মেট্রো।
কেননা এই গাড়িগুলি ভাই ওই EP 71 থেকে শুরু করে EP 82, EP 83, EP 92, তো এইটা হলো লাস্ট স্টারলেটের মধ্যে লাস্ট ভার্সন।
জি,
এটা EP 92 এবং লাস্ট ভার্সন।
এরপরে মনে হয় আইএসটিগুলো চলে আসছে।
এরপর আইএসটি আসছে, এটার পরে আর কোনো গাড়ি আসে নাই।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হলো 6,50,000 টাকা।
6,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম।